মাত্র 2500 থেকে 3000 টাকায় যদি আপনি স্ট্যান্ড মিরর খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি স্কিপ করতে পারেন, কেননা আমাদের এখানে স্ট্যান্ডিং এলইডি মিরর প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা ইম্পোর্টেড ফ্রেম। ইম্পোর্টেড ফ্রেম কেন বলছি, এইগুলির ফিনিশিং আপনি দেখতে পারেন যেটা বাংলাদেশে সম্ভব নয়, কারণ এই ফ্রেমগুলি একমাত্র বাইরে থেকে আনা সম্ভব। সো এখানে আমরা বেশ কিছু এলইডি মিরর রেখেছি, প্রত্যেকটাই অর্ডারি প্রোডাক্ট। ডেলিভারি যাওয়ার আগে এই ভিডিওটা করা। আমরা এখানে যারা একটু লম্বা তাদের জন্য একটা মিরর রেখেছি যেটার হাইট থাকছে 2 ফিট 6 ফিট। যারা অনেক লম্বা মিরর খুঁজছেন তারা এই মিররটা দেখতে পারেন। এগুলির প্রত্যেকটাই কিন্তু থাকছে টাচ সেন্সর সিস্টেম এবং এগুলি 2 বছরের ওয়ারেন্টি থাকছে। এখানে একটা লোগো দেওয়া হয়েছে যেটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, মাহনুর, ওনার একটা ক্লোথিং ব্যবসার জন্য উনি এটা নিচ্ছে। এবং আমরা কিন্তু এই মিররগুলি নন এলইডি দিতে পারি। এখানে একটা চাচ্ছে যারা ছোটোর মধ্যে চাচ্ছেন 2 ফিট 5 ফিটের একটা মিরর নন এলইডি লাইটিং ছাড়া। এবং এইখানে যে আমরা গ্লাস ব্যবহার করেছি প্রত্যেকটাই একদম top quality 5 mm crystal Belgium mirror, যেটা একদম এ গ্রেডের। এগুলোর অনেক গ্রেড আপনারা পাবেন, কিন্তু বাছাই করাটা খুব টাফ। কিন্তু আমরা mirrors world বর্তমানে এগুলি টেস্ট করে আমাদের স্যাম্পলে রেখে যেটা পারফেক্ট সেটা আমরা ব্যবহার করতেছি ইন ফিউচারে, যাতে কালো কালো কোনো দাগ না থাকে। তো এখানে কয়েকটা শেপের মিরর রয়েছে, যেমন আমি যদি এই পাশ থেকে দেখাই, এখানে একটা মোবাইল শেপের মিরর আছে। এগুলি অলমোস্ট স্টক আউট হয়ে যাবে, অল্প কিছু কালেকশন আছে। এটা হচ্ছে নন এলইডি 2 ফিট 5.5 ফিটের একটা মিরর। এটা মোবাইল শেপের রোজ গোল্ড অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামগুলি কিন্তু একদম প্রিমিয়াম এবং মোটা হেভি। এবং পিছনে যে স্ট্যান্ড আমরা দেখাচ্ছি, স্ট্যান্ডটাও কিন্তু প্রিমিয়াম ইম্পোর্টেড, এটাও কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। এবং সেকেন্ড এখানে একটা ব্ল্যাক কালারের আর্চ শেপের মিরর রয়েছে, এটা ব্ল্যাক কালার, কিন্তু এটার মোবাইল শেপটা অ্যাভেলেবেল রয়েছে। মোবাইল শেপ এই সাইজটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা নিতে পারেন। এই মিররগুলি কিন্তু প্রত্যেকটা 3টা কালার থাকবে এবং ব্রাইটনেস কিন্তু এটা কম অথবা বেশি করতে পারবেন। তারপরে এখানে কিন্তু আরেকটা মিরর থাকছে রোজ গোল্ডের মধ্যে, এটাও কিন্তু কাস্টমারের অর্ডারই। এটার লাইটের বর্ডারটা আমরা একটু চিকন করে দিয়েছি যাতে স্মার্ট একটা লুক দেয়। সো প্রত্যেকটা গ্লাস কিন্তু 5 mm ক্রিস্টাল বেলজিয়াম এ গ্রেডের থাকছে। এখানে আরেকটা রোজ গোল্ডের, এখানে বেশ কয়েকটা রোজ গোল্ডের কালারই থাকছে, কিন্তু rose gold almost stock out. আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল বেশি পাবেন। আর এখানে আরেকটা মিরর রয়েছে, একদম চমৎকার দেখতে, ফুলের ডিজাইন করে দেওয়া আছে। আমাদের ট্রেন্ডিং মিরর অথবা ভাইরাল মিরর বলতে পারেন। আপনারা এই মিররটা খুবই পছন্দ করেছেন। তো এটার সাইডের বর্ডারটাও কিন্তু চিকন করে দিয়েছি, চাইলে আপনারা বর্ডারটা মোটা করে নিতে পারবেন। যদি একটু মোটা করে নেন সেক্ষেত্রে আপনার লাইটটা একটু বাড়তি পাবেন। আর এই মিররগুলো কিন্তু মেকআপের জন্য একদম পারফেক্ট, কারণ আপনারা যদি একটু ফলো করেন এইটা কিন্তু একদম ফেসে আলো দিচ্ছে। আপনারা যারা মেকআপের জন্য নিতে যাচ্ছেন তারা ওই মিররগুলো কিন্তু দেখতে পারেন, অথবা আপনারা যারা আপনাদের শপের জন্য নিতে যাচ্ছেন ব্র্যান্ডিং লোগো সহকারে, সেটাও নিতে পারেন। এখানে কিন্তু লম্বা আরেকটা মিরর থাকছে, এটাও কিন্তু রোজ গোল্ড কালার, এটা ব্ল্যাক কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, গোল্ডেন কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। তো এই মিররের কোয়ালিটি দেখতে যদি একান্তই কোয়ালিটিটা দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখতে হবে। আমাদের এখানে স্যাম্পল থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, আজমপুর থেকে পূর্ব দিকে শাহকবির মাজার রোড। সো এই মিররগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, ভাঙার সম্পূর্ণ কিন্তু রিস্ক আমরা নিয়ে নিচ্ছি। এই মিররটা অর্ডার প্রসেস থাকছে আমাদের 10 থেকে 20% অ্যাডভান্স করতে হবে আমাদেরকে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দিচ্ছি না। সো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্রান্তে আপনারা আমাদের এই মিররগুলি নিতে পারেন। আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, অথবা কল করতে পারেন। সো আর দেরি কিসে, যাদের প্রয়োজন তারা এখনই ইনবক্স করতে পারেন অথবা কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।